আমাদের গার্ড অফ অনার হবে, এরপরে আমাদের জানাজার কাজ সমাপ্তি হবে। যারা আছো সকলে এরপরে যে শ্রদ্ধা নিবেদন করবেন আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা কৃষি অফিসার সম্মানিত মাসুদ রানা, অফিসার ইনচার্জ জনাব আতিকুল্লাহ এবং কমান্ডার ইদ্রিস কমান্ডার এবং হাজী নুরুল ইসলাম কমান্ডার আব্দুল সাত্তার মোল্লা।
Honor guard! শব্দ সব অনার গার্ড! বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল হাসেম সাহেবের সম্মানে রাষ্ট্রীয় মসজিদের রাষ্ট্রীয় সালাম দেবে সশস্ত্র সালাম। Honor guard! Wrist on your arms! Reverse! Honor guard! Left hand straight! One! Right hand straight! Two! Honor guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল হাসেম সাহেবের স্মরণে উপস্থিত সকলে কিছু সময় নীরবতা পালন করিব। Up! Up! Honor guard! সশস্ত্র সালাম। Honor guard! অস্ত্র নামাবে। অস্ত্র নামা। Honor guard! কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড! বিরত করিবে। প্যারেড শেষ।
সকলে কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমাদের ব্রাহ্মণপাড়া থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব আতিকুল্লাহ, জনাব আতিকুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের আসলে শায়িত আছে আমাদের মরহুম আবুল হাশেম, আমাদের পুলিশ বাহিনীর একজন গর্বিত সদস্য ছিলেন। আবুল হাশেম সাহেব উনিশশো সাতষট্টি সালে পুলিশ বাহিনীতে যোগদান করেন। তো যোগদান করার পরবর্তীতে আমাদের যে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের যে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধে উনি রংপুর সেক্টরে আপনার বীরত্বের সাথে আপনার যুদ্ধ করে। রংপুর সেক্টরটা আসলে ওই তখনও পাকিস্তান পাকিস্তানি এবং ইন্ডিয়ান বর্ডার ওদিকে আসলে খুব গোলযোগও বেশি ছিল, যুদ্ধ বেশি ছিল। তো উনি অনেক সাহসী সাহসী সাহসিকতার সহিত আমাদের যে মুক্তিযোদ্ধার বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযোদ্ধার সংগ্রাম অংশগ্রহণ করছিল এবং মুক্তিযুদ্ধ আমাদের দেশকে স্বাধীন করছে। আসলে উনি চলে যাওয়া আমাদের জন্য একটা আসলে অপূরণীয় ক্ষতি এই দেশের জন্য। আর ওনার একটা উনি কিন্তু আমাদের বঙ্গবন্ধুর একান্ত সহচর হিসেবেও ছিল দীর্ঘদিন, আপনার পুলিশি দায়িত্ব পালন করতেন। যা হোক, পরবর্তীতে সাব ইন্সপেক্টর হিসাবে উনি রিটায়ারমেন্টে যায়। তো আসলে উনি চলে যাওয়া আমাদের পুলিশের একটা অপূরণীয় ক্ষতি। আমাদের পুলিশ বাহিনীর একজন গর্বিত সদস্য, একজন মুক্তিযোদ্ধা। আসলে এ ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়া আমাদের এই আমি যে জানাজা অ্যাটেন্ড করি মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের, আসলে আমি নিজে সিদ্দিকাতর হয়ে যাই, কেন চলে যাচ্ছে, আমরা হারিয়ে ফেলতেছি আমাদের আমাদের যে সোনার সোনার সূর্য সন্তান যারা, তাদেরকে আমরা আসলে হারিয়ে ফেলতেছি এই আমাদের যে ব্রাহ্মণপাড়া বলেন, আমাদের দেশের যে ইতিহাস থেকে।
জানাজা মহালক্ষ্মীপাড়া জানাজা হাসেম দারোগা হাসেম দারোগার জানাজা মহালক্ষ্মীপাড়া আসতেছি
আচ্ছা, যা হোক, সবাইকে চলে যেতে হবে।
আসতেছি জানাজা সাইরাই বামপাড়া থাকেন।
আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করে সে যেন শান্তিতে ঘুমায়, চিরনিদ্রায় থাকুক, এই কামনায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।